আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আমাদের স্টকে দীর্ঘদিন সারফেসের বিভিন্ন রকমের কালেকশন আপনারা দেখেন, একদম মিনিমাম প্রাইস থেকে শুরু করে মোটামুটি হাই প্রাইসে, এবং সবগুলো সারফেস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা কোনো প্রোডাক্টই সেল করি না। সারফেস তো আসলে আরো কোয়ালিটি সম্পন্ন। তো আজকে আমার হাতে যে সারফেসটা দেখছেন এটা হচ্ছে surface laptop ফোর। এর আগে surface laptop ফোর আমাদের কাছে যেই স্টকটা ছিল সেটা ছিল ব্ল্যাক কালারের, সেল হয়ে গেছে, নতুন কালেকশন আমরা নিয়ে আসছি। তো এটা হচ্ছে surface laptop ফোর, একদম ফ্রেশ লুকে আছে, সিলভার কালার, কোনো not a single দাগ, স্ক্র্যাচ এবং স্পট কিছুই নাই। আমি একটু কোয়ালিটিটা আগে দেখিয়ে দিচ্ছি, কারণ আমরা সবসময় ল্যাপটপের কোয়ালিটির উপরে ফোকাস করার চেষ্টা করি। এই গুবলেটগুলা এতটাই ফ্রেশ মনে হচ্ছে যে ল্যাপটপগুলো ইউজ হয় নাই, এইরকম টাইপের কন্ডিশন আছে। বরাবরের মতোই যেরকম কন্ডিশন আপনারা আমাদের কাছে দেখতে পান। তো এই হচ্ছে ল্যাপটপের টোটাল লুক। আর এখন আমরা একটু ভিতরের কন্ডিশনটা বা কনফিগারেশনটা দেখব। ল্যাপটপটার স্ক্রিনটা আপনারা সুন্দর করে এক হাত দিয়েই ওপেন করতে পারবেন, এটা খুবই সুন্দর একটা ফ্যাসিলিটিস। ল্যাপটপটা টাচ স্ক্রিন। তো এই ল্যাপটপের কনফিগারেশন হিসেবে আছে, আমি আপনাদেরকে কনফিগারেশনটা একদম ডিটেলস ভাবে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, মানে two point six zero gigahertz তার বেসিক স্পিডই, আর ফোর পয়েন্ট ফোর জিরো হচ্ছে turbo boost technology. Normally eleven জেনারেশনে কিন্তু two point six zero gigahertz basic speed থাকে না। সেই দিক থেকে যদি আমরা এটা ক্যালকুলেশন করি, অন্য যে কোনো ল্যাপটপের থেকে সারফেসের যে প্রসেসরের পারফরমেন্স শুধু বেটার না, মারাত্মক বেটার বা অনেক বেটার। এখানে র্যাম হিসাবে আছে এইট জিবি ডিডিআর ফাইভের র্যাম বিয়াল্লিশশো বাসের, মানে এটাও একটা ভালো একটা দিক। তো আর তার সাথে পাবেন এসএসডি স্যামসাংয়ের M dot two N V M E gen ফোরের দুইশো ছাপ্পান্ন জিবির ক্যাপাসিটির এসএসডি। এখানে কিন্তু চাইলে র্যাম এসএসডি আপনারা আপগ্রেড করতে পারবেন না, এটা খুবই একটা জটিল বিষয়। ওয়াইফাই হিসেবে আছে ইন্টেলের ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের Iris Xe four G B capacity share graphics. Viewers, এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ডিসপ্লে হিসেবে আছে thirteen point five inch touch screen, two point two K রেজুলেশনের display. আমরা একটু ডিসপ্লে রেজুলেশনটা আপনাদের সাথে একটু শেয়ার করি, তাহলে হয়তো খুবই বেটার হয়। আর এর ক্যামেরা কিন্তু চমৎকার, দেখতে পাচ্ছেন two point two K resolution. এখানে তিন চারটা সেন্সর আছে, ফেস আইডি ক্যামেরার পাশাপাশি ওয়েব ক্যামেরা আছে। আমরা একটু ওয়েব ক্যামেরা রেজুলেশনটাও দেখে নেই, কারণ আমরা যতটুকু জানি সারফেসের ওয়েব ক্যামেরা রেজুলেশন অন্য যে কোনো ল্যাপটপের থেকে অনেক ভালো। তো ভিডিও কনফারেন্সে কাজ করার জন্য, কথা বলার জন্য খুবই মানে একটা পাওয়ারফুল বা ভালো রেজুলেশনের একটা ক্যামেরা। এই হচ্ছে ক্যামেরার রেজুলেশন, খুবই চমৎকার। তো যারা অনলাইনে মিটিং করেন অথবা লেখাপড়ার কাজে ক্যামেরা ইউজ করেন তাদের জন্য কমফোর্টেবল। এই ল্যাপটপটাকে কিন্তু আমি একটা স্টুডেন্ট ল্যাপটপ বলি। এটা তিন চারটা রিজন। ফার্স্ট রিজন হচ্ছে ল্যাপটপটা স্লিম, আর সেকেন্ড রিজন হচ্ছে ল্যাপটপটা লাইট ওয়েট, থার্ড রিজন হচ্ছে ল্যাপটপটার লং টাইম ব্যাটারি ব্যাকআপ। এই ল্যাপটপে কিন্তু আমরা বা মাঝে মধ্যে আমাদের ভিডিওতে বলি, আমাদের কাছে যে সারফেসগুলো আপনারা পাবেন এইটটি থেকে নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ পাবেন। এই ল্যাপটপটায় ninety four percent battery health আছে, মানে আপনার বুঝতে হবে একদম লাইট ইউজ করা, মানে এক থেকে দুই তিন মাস ইউজ করা, এই টাইপের কন্ডিশন আমরা নিয়ে আসি। আপনারা চাইলে সব কিছু শপে এসে দেখে বুঝে চেক করে নিতে পারবেন আমার কথা অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি বা ই ঠিক আছে কিনা। মাঝে মধ্যে কিন্তু আমরা ভিডিওতে বলি, ভাই আপনারা যারা ভিডিওতে যেভাবে প্রোডাক্ট প্রেজেন্টেশন করি, শপে এসে কি আপনি সেই রকম কোয়ালিটি আপনারা পাচ্ছেন কিনা, এটা হচ্ছে আমরা কাস্টমার রিভিউ দিয়ে থাকি। এই ল্যাপটপটার নেক্সট রিজন হচ্ছে ল্যাপটপটা দেখতে একটু ইউনিক টাইপের, অন্য যে কোনো কমন ল্যাপটপের মতো না। টাচ স্ক্রিন যারা স্টুডেন্টরা খুবই পছন্দ করে থাকেন, that's why এই ল্যাপটপগুলিকে আমরা স্টুডেন্ট ল্যাপটপ বলি। তো চার পাঁচটা কারণ, light weight, slim, long time battery backup এবং ল্যাপটপটা দেখতে ইউনিক, অন্য সব ল্যাপটপের মতো না, টাচ স্ক্রিন, এই চার পাঁচটা দিক বিবেচনা করে এই ল্যাপটপগুলিকে আমরা স্টুডেন্ট ল্যাপটপ বলি। তাছাড়াও কিন্তু আরেকটা রিজন আছে, বাইরের দেশে মানে যেগুলো ফার্স্ট গেজেটেড কান্ট্রি যেগুলো আছে সব জায়গায় দেখবেন ইউনিভার্সিটির স্টুডেন্টরা কিন্তু সারফেসটা বেশি ইউজ করে, তার পাশাপাশি লেনোভো থিঙ্কপ্যাডটা, এইচপি ডেলটা একটু কম দেখা যায়। তো এই ল্যাপটপটা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন sixty five thousand five hundred টাকা। ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, সাথে definitely original charger, laptop carry করার জন্য ব্যাগ এবং এখান থেকে একটা ওয়্যারলেস মাউস পাবেন। তো এই ল্যাপটপটা দিয়ে কি কি কাজ করা যাবে এটা অনেকের প্রশ্ন থাকতে পারে। একদম প্রফেশনাল লেভেলের গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং সহ টু ডি থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করতে পারবেন, AutoCAD, three D Studio Max এই জাতীয় সফটওয়্যার স্মুথলি ইউজ করতে পারবেন। স্পেশালি যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তাদের ইঞ্জিনিয়ারিং কাজকর্ম করার জন্য ভালো কোয়ালিটির ল্যাপটপ খুঁজছেন, আমি বলবো সারফেসের কোনো কোনো বিকল্প নাই। কে কে সারফেস ইউজ করেন স্টুডেন্টরা আছেন এবং তাদের সারফেসটার পারফরমেন্সটা কেমন, চাইলে একটা ইউটিউবে কমেন্ট দিবেন যাতে অন্য কোনো স্টুডেন্টদের সুবিধা হয়। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।